নমস্কার, এখন নজর ENC বাংলা চ্যানেলের পক্ষ থেকে আমি স্নিগ্ধা রয়েছি আপনাদের সাথে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শ্রীরামপুরে আসার আগের দিন চলছে জোর কদমের শেষ মুহূর্তের প্রস্তুতি। হুগলির মাহেশে জগন্নাথ বাড়ির মাঠে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সভায় এসে উপস্থিত হলেন রাজ্যসভার সদস্যা দোলা সেন। এই সভায় তিনি মোদী সরকারের শিক্ষা নিয়ে প্রশ্ন তোলেন। এর পাশাপাশি তিনি কেন্দ্রের সিএএ, জিএসটি এবং নোটবন্দি নিয়ে কেন্দ্র সরকারকে ভৎসনা করলেন। এছাড়াও বললেন, বিজেপি এবার লোকসভা নির্বাচনে হারবে এবং ইন্ডিয়া জোট জিতবে।
তো সেই কৃষি বিল, কি আশ্চর্য, এতজন কৃষক কৃষক রমণী মারা গেলেন, আমরা সবাই সাসপেন্ডেড হয়ে গান্ধী মূর্তিতে দিনরাত কাটিয়ে ফেললাম মাসের পর মাস। তারপর ঠিক যেই ভোট এলো উত্তরপ্রদেশ আর পাঞ্জাব, ওর সন্দেহ হলো হেরে যেতে পারে, ফট করে দাঁড়িয়ে হাত জোর করে বললো আমি ক্ষমা চাইছি, কৃষি বিল উইথড্র। মানে একে তো জুমলাবাজ, একে তো মিথ্যেবাদী, তাই আবার দোকান কাটার নির্লজ্জ। আবারও বলছি, আমরা ধিক্কার জানাই এমন নির্লজ্জ মিথ্যেবাদী জুমলাবাজ মোদী বাবু আমাদের এই ঐতিহ্যশালী দেশের প্রধানমন্ত্রী বলে। মোদী বাবু পনেরো বছরের বেশি মুখ্যমন্ত্রিত্বের সময় বউয়ের অস্তিত্বের কথাই স্বীকার করেননি, এটা একটু বাড়াবাড়ি জুমলা। এবং সেটা নিয়ে আশ্চর্য, উনি প্রধানমন্ত্রী হওয়ার পর কোনো বিজেপির কেউ, মোদীবাবু নিজে বা ওনার জিগরি দোস্তরা কেউ এই জন্য একটু দুঃখ প্রকাশ করেননি, যা হোক এটা একটা ভুল হয়ে গিয়েছিল, এটা আমরা স্বীকার করে উঠতে পারিনি, এখন আমরা ভুলটা সংশোধন করেছি না। আচ্ছা, সেই মোদী বাবুর গ্যারান্টি আমরা এখন চার বেলা শুনছি। দেশের মানুষকে প্রধানমন্ত্রী হয়ে মোদীবাবু কি গ্যারান্টি দিয়েছেন, যা উনি রক্ষা করছেন, যে গ্যারান্টির ভরসায় বিজেপি এবার ভোট চাইছে শুধু না, সেই পার্লামেন্ট চলা ইস্তক আমরা শুনে আসছি আব কি বার চারশো পার। চোদ্দ সালে বললেন সব কালাধন ওয়াপস লাউঙ্গা, देश से विदेश से इधर से बाहर से हर जगह से। সব কালাধন ওয়াপস করে উনি কি করবেন না, দেশের লোকের মধ্যে এত কালাধন কংগ্রেসের আমলে যে উনি সেই কালো টাকা দেশের লোকের মধ্যে বেঁটে দেবেন, পনেরো লাখ টাকা করে সবার ব্যাংক অ্যাকাউন্টে যাবে।
দশ বছর হয়ে গেল, তিনবারের বার উনি ভোট চাইতে এসছেন, চারশো পার হবেন বলে। পনেরো পয়সাও আমাদের এই একশো চল্লিশ কোটি ভারতবাসীর, ওরা যাকে একটু বেশি ভালোবাসেন, ডবল ইঞ্জিন গভর্নমেন্ট আছে যেখানে যেখানে, গুজরাটে, উত্তরপ্রদেশে, আসামে, পনেরো পয়সাও ঢোকেনি। অমিত বাবু অম্লান বদনে বললেন, ও তো জুমলা হ্যায়। জুমলা মানে কি? জুমলা মানে কথার কথা, জুমলা মানে মিথ্যে কথা। কত বড় লজ্জা ভাবুন, দেশের প্রধানমন্ত্রী দেশবাসীকে কালো টাকা উদ্ধারের প্রশ্নে এবং সেটা জোগাড় করে পনেরো লাখ টাকা অ্যাকাউন্টে পৌঁছাবার প্রশ্নে মিথ্যে কথা বলেছেন। এত অর্থনীতিতে ওরা এগিয়ে আছে যে পঁয়তাল্লিশ বছরে সবচেয়ে বেশি বেকার সেটা হয়েছে এই মোদীবাবুর আমলে গত দশ বছরে। শুধু তাই নয়, ক্ষুধা সূচকে একশো পঁচিশটা দেশের মধ্যে ভারত একশো এগারোতম, পাকিস্তান বাংলাদেশের থেকেও পিছনে। লজ্জা লজ্জা। ভারতে বেকার সংখ্যা তিরাশি পার্সেন্ট যুবক, অর্থাৎ তরতাজা তরুণদেরকে মোদীবাবু চাকরি দিতে পারেনি। এত গণতান্ত্রিক ছাপ্পান্ন ইঞ্চি ছাতির মোদীবাবু যে গণতন্ত্র সূচকে একশো আটতম মোদীবাবুর দেড়শোটা দেশের মধ্যে। মানব উন্নয়ন সূচক মানে ডেভেলপমেন্টের প্রশ্নে, হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্টে মানব উন্নয়ন সূচকে একশো একানব্বইটা দেশের মধ্যে ভারত একশো বত্রিশ নম্বর স্থানে। মাথা পিছু আয়ে একশো উননব্বইটা দেশের মধ্যে একশো একচল্লিশতম স্থানে। আর আবার বলছি, পঁয়তাল্লিশ বছরে স্বাধীনতার পর গত পঁয়তাল্লিশ বছরে এই দশ বছরে বেকার সংখ্যা সবচেয়ে বেশি, সবচেয়ে বেশি, সবচেয়ে বেশি। কারণ মোদি হ্যাঁ তো মুমকিন হ্যায়। আর সারাক্ষণ কান ঝালাপালা হয়ে যাচ্ছে মোদি কি গ্যারান্টি শুনতে শুনতে।
মানুষের জন্য ভেবেছেন এবং তাদের পাশে দাঁড়িয়েছেন এবং তৃণমূল কংগ্রেসের গ্রাসরুট লেভেল পর্যন্ত কর্মীকেও নির্দেশ দিয়েছেন মানুষের কোনো প্রয়োজনে যেন তার পাশে দাঁড়ানো। সে কল্যাণ দা আবার প্রার্থী তৃণমূল কংগ্রেসের, তিনি রিষড়ায় আছেন, একটু পরে এসে তিনি বক্তব্য রাখবেন এখানে, আপনারা বসুন। যে কথা বলছিলাম যে এই যে কমিউনিস্ট পার্টি চৌত্রিশ বছর ছিল, সেখানে অনাহার ছিল, পশ্চিমবঙ্গে অনাহারে মানুষের মৃত্যুর মিছিল ছিল, পিঁপড়ের ডিম খেয়ে আমরা আসলে মানুষের মৃত্যু হয়েছে আমরা দেখেছি। কই সিপিএম পার্টি তো কোনোদিন পারেনি বা ভাবেনি যে আমি প্রতিটি মানুষের কাছে খাদ্য পৌঁছে দেওয়া এটা আমার প্রাথমিক কর্তব্যের মধ্যে পড়ে। সিপিএম পার্টি কিন্তু কোনোদিন করেনি, মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন। তিনি একেবারে রেশনের মাধ্যমে বিনা পয়সায় খাদ্যশস্য আজকে প্রতিটি মানুষের কাছে পৌঁছে দিয়েছেন।
মানুষের চিকিৎসাকে একেবারে দুশ্চিন্তা মুক্ত করে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সরকারি হাসপাতালে যেমন বিনা পয়সায় চিকিৎসা আছে, তেমনি স্বাস্থ্যসাথী কার্ড, আমরা দু কোটি পঁয়তাল্লিশ লক্ষ পরিবারের হাতে স্বাস্থ্যসাথী কার্ড। আপনি নার্সিংহোমে চিকিৎসা করতে হলে আপনি সেখানেও বিনা পয়সায় চিকিৎসা করতে পারছেন।